আর হবে না কোনো রেকর্ড, সকল রেকর্ড বাতিল হয়ে যাচ্ছে। শুধু তাই নয়, বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে যে পদক্ষেপগুলো নেওয়া হয়েছে সেই পদক্ষেপের ভিত্তিতে সবথেকে গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ হিসেবে ধরা হয়েছে যে নতুন করে বাংলাদেশের ইতিহাসে আর কোনো রেকর্ড পরিচালনা করা হবে। কিন্তু কি কারণে আর কোনো রেকর্ড পরিচালনা করা হবে না এ বিষয়ে সুস্পষ্ট যে ব্যাখ্যাগুলো প্রদান করা হয়েছে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে, সেই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। পাশাপাশি যদি আর কোনো রেকর্ড না হয়ে থাকে তাহলে মালিকানা পরিবর্তনের ক্ষেত্রে কিভাবে মালিকানা পরিবর্তিত হবে, এমনকি যারা ক্রয় সূত্রে মালিকানা লাভ করবে তারা কিভাবে এই নতুন রেকর্ডে অন্তর্ভুক্ত হয়ে সরকারের যে রেকর্ড বই আছে সেখানে নিজেদের নাম অন্তর্ভুক্ত করে নিতে সক্ষম হবে, এই বিষয়ে আলোচনা থাকবে। শুধু এতটুকুই নয়, পাশাপাশি বিগত সময় যে রেকর্ডগুলো হয়েছিল তার ভিতর থেকে শুধুমাত্র একটি রেকর্ডকে গুরুত্বপূর্ণ রেকর্ড হিসেবে ধরা হচ্ছে, একটি রেকর্ডকে মালিকানার ভিত্তি হিসেবে, ফাউন্ডেশন হিসেবে ধরা হচ্ছে এবং সেই রেকর্ডের ভিত্তিতেই মালিকানা নির্ধারিত হবে। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে, তাই কোথাও স্কিপ না করে মনোযোগ সহকারে দেখেন, অনেক অনেক বেশি উপকৃত হতে পারেন। মনে রাখবেন যে রেকর্ডগুলো সরকার পূর্বে পরিচালনা করেছিল বাংলাদেশের ইতিহাসে, তার ভিতরে সবথেকে গুরুত্বপূর্ণ সিএস রেকর্ডটি। সিএস রেকর্ডটি ব্রিটিশ সরকার শুরু করেছিল এবং এই সিএস রেকর্ডটিকে সবথেকে গুরুত্বপূর্ণ রেকর্ড হিসেবে ধরা হয়। এটার অন্যতম কারণ সিএস রেকর্ডটিকে নির্ভুল একটি রেকর্ড হিসেবে বিবেচনা করা হয়। সিএস রেকর্ডের সময় যারা মালিকানা পেয়েছিল সম্পূর্ণভাবে সঠিক ব্যক্তিরাই মালিকানা লাভ করেছিল, কিন্তু পরবর্তীতে যখন এসএ রেকর্ড করা হয়েছিল ওই সময়ে সঠিক মালিকানা আর থাকলো না, অর্থাৎ মালিকানার ভিতরে ভিন্নতা চলে আসলো, মালিকানার ভিতরে সমস্যা তৈরি হলো। এমনকি পরবর্তীতে যখন বাংলাদেশ সরকার স্বাধীনতা পরবর্তী সময়ে আরএস রেকর্ডটা করলো, বিআরএস রেকর্ড করলো, এমনকি বিএস রেকর্ড করলো, ঢাকায় ভিতরে আপনার সিটি জরিপ করলো, এছাড়া বিভিন্ন শহর অঞ্চলগুলোতে দিয়ারা জরিপগুলো এখনও চলমান রয়েছে। এই সকল যে জরিপ, এই জরিপগুলোতে একের পর এক ভুল হতে থাকলো। এখন পর্যন্ত বাংলাদেশের দেওয়ানি যে আদালত, এই দেওয়ানি আদালতে যে মামলাগুলো চলমান রয়েছে সেই মামলাগুলো যদি একটু গভীরভাবে পর্যবেক্ষণ করা হয় তাহলে দেখা যায় যে এখানে 75% মামলাই হচ্ছে রেকর্ড সংক্রান্ত মামলা। রেকর্ডে ভুল হয়েছে, কোনো একজন ভূমি মালিক তিনি প্রকৃতভাবে সঠিকভাবে ক্রয় সূত্রে মালিকানা লাভ করেছেন, তার ক্রয় সূত্রে মালিকানার বা ক্রয় সূত্রে মালিকানা লাভ করার সঠিক দলিলও রয়েছে, এরপরও তার নামে রেকর্ড হওয়ার কথা থাকলেও রেকর্ডটি হয়নি। শুধু এতটুকুই নয়, অন্য আরেকজন ব্যক্তি যিনি পারিবারিকভাবে জমির মালিকানা লাভ করেছেন তার নামে রেকর্ড হওয়ার কথা, কিন্তু পারিবারিক সম্পত্তিতেও তার নামে রেকর্ড করা হয়নি, তার জমিটা অন্য আরেকজন ভাই রেকর্ড করে নিয়েছে বা অন্য আরেকজন বোন রেকর্ড করে নিয়েছে। শুধু এতটুকুই নয়, অনেক সময় দেখা যায় যে তার যে পরিমাণ সম্পত্তি লাভ করার কথা সেই পরিমাণ সম্পত্তিও তার নামে রেকর্ড করে দেওয়া হয়নি।
যতটুকু সম্পত্তি হয়তো ততটুকু সম্পত্তি বা সেই দাগগুলো কিন্তু খতিয়ানে উল্লেখ করা আছে। খতিয়ানে উল্লেখ থাকার পরও যখন অংশ বসানো হয়েছে, সেই অংশের ঘরে অংশ বসানোর সময় ভুলক্রমে তার ইচ্ছাকৃতভাবে তার অংশের ঘরে কম দেওয়া হয়েছে, যেন তিনি সম্পত্তি থেকে অর্থাৎ দাগের ভিতর থেকে জমি কম পান। আর এই সকল কারণেই মূলত বেশিরভাগ ক্ষেত্রে পরবর্তীতে রেকর্ড সংক্রান্ত যে সমস্যা, সেই সমস্যা সমাধানের জন্য একজন ভূমি মালিককে মামলা করতে হয়, আদালতের দ্বারস্থ হতে হয়। যদিও রেকর্ড চলাকালীন উনি চাইলেই 31 এবং 30 এবং 31 ধারা অনুযায়ী মামলা দায়ের করে রেকর্ড সংশোধন করে নিতে পারেন, কিন্তু অনেক ভূমি মালিকই তারা এই বিষয় সম্পর্কে সচেতন না হওয়ার কারণে ওই সময় কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে পারেন না। এই জন্যই মূলত রেকর্ডের যে ভুল, সেই রেকর্ডের ভুলও তার আর সংশোধন হয় না। এবং পরবর্তীতে যখন আবার সরকার ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল গঠন করে এক বছরের জন্য, বা আপনার এই যে যাদের রেকর্ডে ভুল হয়েছে তাদের ভুল সংশোধনের জন্য, অনেক সময় দেখা যায় যে এই ভূমি মালিকরা তখনও তারা হয়তো খেয়াল করেনি যে তাদের এত বড় একটা ভুল হয়েছে। ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের মেয়াদও শেষ হয়ে যাওয়ার পরে যখন এই ভুলটা ওই ভূমি মালিক দেখবে, তখন তার মামলা দায়ের করা এবং আদালতের দ্বারস্থ হওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। তো এখন যে গুরুত্বপূর্ণ বিষয়টি সেটা হচ্ছে নতুন করে কোনো রেকর্ডের মাধ্যমে যেন ভূমি মালিকদেরকে আর এ ধরনের কোনো সমস্যার ভিতরে পড়তে না হয়, কোনো ভূমি মালিকের যেন আর রেকর্ড সংক্রান্ত কোনো মামলা করতে না হয় বা মামলার মাধ্যমে তার রেকর্ড সংশোধনের জন্য কোনো প্রসেস যেন গ্রহণ না করতে হয়, এটা নিশ্চিত করার জন্য বর্তমান সরকারের পক্ষ থেকে পূর্বের সকল অ্যানালগ পদ্ধতি যে রেকর্ডগুলো ছিল সেই রেকর্ডের জায়গায় নতুন করে এখন ডিজিটাল পদ্ধতি রেকর্ড কার্যক্রম গ্রহণ করা হচ্ছে এবং এখন থেকে বাংলাদেশের ভূমি মালিকানা এই ডিজিটাল রেকর্ডের মাধ্যমেই নির্ধারিত হবে। বাংলাদেশের প্রত্যেকটা মৌজাতে উপস্থিত হয়ে, প্রত্যেকটা প্লটে প্লটে উপস্থিত হয়ে এই ডিজিটাল রেকর্ড কার্যক্রম পরিচালনা করা হবে। স্যাটেলাইটের সাহায্য নিয়ে, ড্রোনের সাহায্য নিয়ে এবং ডিজিটাল উন্নত মানের ডিভাইসগুলো ব্যবহার করার মাধ্যমে এই ডিজিটাল রেকর্ডগুলো পরিচালনা করা হবে। ইতিমধ্যে বাংলাদেশে ডিজিটাল রেকর্ড শুরু করা হয়েছে। আর এই ডিজিটাল রেকর্ডের মাধ্যমে বাংলাদেশ নতুন আরেকটা ইতিহাস হয়ে যাচ্ছে, বাংলাদেশ নতুন আরেকটা ইতিহাসের ভিতরে প্রবেশ করছে। অর্থাৎ বাংলাদেশে এখন পর্যন্ত কোনো রেকর্ডই ডিজিটালভাবে হয়নি। আর এই সর্বপ্রথম যেহেতু বিডিএস সার্ভে বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে ডিজিটালভাবে করা হবে, তাই এই ডিজিটাল রেকর্ডের মাধ্যমে বাংলাদেশও ডিজিটাল রেকর্ডের যুগে আপনার প্রত্যাবর্তন করছে বা ডিজিটাল রেকর্ডের যুগে আপনার প্রবেশ করছে। ইতোপূর্বে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে দলিল এবং খতিয়ানের যে বিষয়গুলো ছিল, অর্থাৎ নতুন করে দলিল যারা তৈরি করবে তাদের আবার যেভাবে নামজারি করতে হয়, ওই দলিলটি হাতে পাওয়ার পর বা তাদের এসিল্যান্ড মহোদয়ের কাছে আবেদন করার পর যেভাবে নামজারি খতিয়ান সংগ্রহ করতে হয় তাদের জন্য সুখবর প্রদান করা হয়েছে। অর্থাৎ কোনো ভূমি মালিককে এখন আর দলিল এবং নামজারি আলাদা আলাদাভাবে করা লাগবে না। সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে অটোমেশন সিস্টেম 21টা সাব রেজিস্ট্রার কার্যালয়ে চলমান রয়েছে। এই 21টা সাব রেজিস্ট্রার কার্যালয়ে আপনার সরাসরি অটোমেশন সিস্টেমে নামজারি প্রক্রিয়া এবং দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম পরিচালনা করা হয়। যখন কোনো ভূমি মালিক দলিল তৈরি করে তখন তিনি একই সাথে দলিল এবং নামজারিটি পেয়ে যান। আবার অন্যান্য যে জেলাগুলো রয়েছে, অন্যান্য যে উপজেলাগুলো রয়েছে, সে সকল জেলা এবং উপজেলাতে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে উদ্যোগ নেওয়া হয়েছে যে অটোমেশন সিস্টেমে স্বয়ংক্রিয়ভাবে ভূমি আপনার মন্ত্রণালয়ের আওতাধীন, এমনকি আইন মন্ত্রণালয়ের আওতাধীন উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয়, এসিল্যান্ড অফিস, এই দুইটা অফিসের মধ্যে সমন্বয় করে একই সাথে দলিল এবং নামজারি করে দেওয়ার প্রক্রিয়া তৈরি করা হচ্ছে বা ইতিমধ্যে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। তাহলে বাংলাদেশ মূলত খতিয়ানের দিক থেকেও আবার নতুন করে ডিজিটাল যুগে প্রবেশ করলো। শুধু তাই নয়, রেকর্ডের মাধ্যমেও ডিজিটাল যুগে প্রবেশ করছে এবং দলিলও ইতিমধ্যে অনলাইনে কার্যক্রম শুরু হয়ে গেছে। বিগত সেই 1908 সাল থেকে এখন পর্যন্ত যতগুলো দলিল হয়েছে সকল দলিল অনলাইনেকরণ কার্যক্রম শুরু হয়ে গেছে এবং এই দলিলগুলো স্ক্যান করার মাধ্যমে পৃথিবীর যে কোনো প্রান্তে থেকেই একজন ভূমি মালিক, একজন দলিলের মালিক, উনি যেন ওনার সম্পূর্ণ দলিলের তথ্য সঠিকভাবে দেখতে পারে বা ওনার দলিলের তথ্য যেন উনি যাচাই বাছাই করতে পারে, এটা নিশ্চিতকরণের জন্যই সরকার এই উন্নত মানের বা এই ডিজিটালীকরণ বা আপনার ডিজিটালভাবে দলিলগুলো স্ক্যানিং করার মাধ্যমে একটা ডিজিটাল সংস্করণ জনগণকে উপহার দিতে যাচ্ছে। এতটুকু সীমাবদ্ধ নয়, সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে সকল সেক্টর যেহেতু ডিজিটালীকরণ করা হয়েছে বা ইতিমধ্যে ডিজিটালাইজেশন করা হয়েছে, আর এটার কারণে এবার যে রেকর্ডটি হবে, এই রেকর্ডটি হবে বাংলাদেশের ইতিহাসে সর্বশেষ রেকর্ড। এরপরে আর কোনো রেকর্ড হবে না, এটাই হবে বাংলাদেশের সর্বশেষ জরিপ। বাংলাদেশে যদি পরবর্তীতে কোনো রেকর্ড করার প্রয়োজন হয় তাহলে সেটা অটোমেশন সিস্টেমে হয়ে যাবে। অর্থাৎ এই যে ডিজিটাল জরিপটি করা হচ্ছে, এই বিডিএস সার্ভে বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে, এই বিডিএস সার্ভের মাধ্যমে যারা মালিকানা পাবে বা যাদের মালিকানা সঠিক বলে বিবেচিত হবে, যাদেরকে নাম এই রেকর্ডে অন্তর্ভুক্ত করা হবে, তারা পরবর্তীতে যদি জমি ক্রয় করে বা বিক্রয় করে তাদের নামের পাশে অটোমেটিকভাবে বা অটোমেশন সিস্টেমে জমি অ্যাড হবে, আবার ঠিক অটোমেশন সিস্টেমে জমি ডিডাকশন হয়ে যাবে। অর্থাৎ এই ফর্মুলার মাধ্যমে জমি অ্যাড এবং মাইনাস হবে। আর এটা এত একটা মানে সফটওয়্যারের মাধ্যমে করা হবে এবং এটা তত্ত্বাবধানের জন্য প্রত্যেকটা ভূমি মন্ত্রণালয়ের আওতাধীন যে ভূমি অফিসগুলো, সেখানে বাড়তি করে সফটওয়্যারের মাধ্যমে বা সেটা পরিচালনার জন্য প্রশিক্ষিত দক্ষ এবং জনবল নিয়োগ দেওয়া হবে, যাদের মূল কাজই হবে এই রেকর্ড সংক্রান্ত যে বিষয়গুলো সেটা সংশোধন করা, এমনকি জমি ক্রয় বিক্রয় হচ্ছে সেটা ডিডাকশন এবং অ্যাড করা। যারা জমি ক্রয় করবে তাদের অ্যাড হবে, যারা জমি হচ্ছে আপনার বিক্রি করবে তাদের মাইনাস হবে বা ডিডাকশন হবে। এ ধরনের উন্নত সিস্টেমগুলোর মাধ্যমে বাংলাদেশ ইতিমধ্যে সকল সেক্টরে ডিজিটালাইজেশন করার প্রক্রিয়া গ্রহণ করা হয়েছে এবং ঘোষণাও দেওয়া হয়েছে যে বিডিএস সার্ভেই হবে যেহেতু সর্বশেষ জরিপ, তাই এটাতে অবশ্যই একজন ভূমি মালিককে সঠিকভাবে তার মালিকানা প্রমাণ করতে হবে, নতুবা পরবর্তীতে উক্ত মালিককে চরমভাবে সমস্যার ভিতরে পড়তে হবে আপনার এই রেকর্ড সংশোধন করে নতুনভাবে আমার মালিকানা পেতে হলে। সরকার ইতিমধ্যে ঘোষণা দিয়েছে যে রেকর্ড সংক্রান্ত সকল মামলা বাতিল করে দেওয়া হচ্ছে, কেননা নতুন করে আর কোনো মামলা গ্রহণ করা হবে না, আদালত আর গ্রহণ করবে না। ইতিমধ্যে যাদের ভুল হয়েছে তাদের ভুলগুলো সংশোধন করা হবে, আর নতুনভাবে আর কোনো ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না, যার কারণে মূলত ডিজিটাল রেকর্ডই সরকারের পক্ষ থেকে পরিচালনা করা হচ্ছে।
তবে এক্ষেত্রে যেহেতু সর্বশেষ রেকর্ড ডিজিটাল রেকর্ড বলা হচ্ছে, তাহলে ডিজিটাল রেকর্ডে মূলত কাদের মালিকানা প্রদান করা হবে? অনেক ব্যক্তি আছে তারা সিএস রেকর্ডের সময় মালিক ছিল, আবার অনেক ব্যক্তি আছে তারা এসএ রেকর্ড পর্যন্ত তাদের মালিকানা সঠিক ছিল, আবার অনেকের আছে আরএস রেকর্ডে তাদের মালিকানা আসেনি বা মালিকানা অন্য কারোর নামে চলে গিয়েছে, যদিও তারা প্রকৃত মালিক, এমনকি তারা এই মালিকানার বিরুদ্ধে এখন পর্যন্ত কোর্টে মামলা দায়ের করেছে, অর্থাৎ রেকর্ড সংশোধনের জন্য এখন পর্যন্ত তারা কোর্টের দ্বারস্থ হয়েছে। মনে রাখতে হবে, আপনার যদি মামলা চলমান থাকে আর আপনি যদি মামলা দায়ের না করে থাকেন আপনার ভুল সংশোধনের জন্য, তাহলেও বর্তমানে সর্বশেষ যে রেকর্ডটি হয়েছে আপনার এলাকায়, অর্থাৎ যদি আরএস রেকর্ড হয় বা বিআরএস বা বিএস রেকর্ড, যে রেকর্ডটি সর্বশেষ আপনার এলাকায় হয়েছে সেই রেকর্ডে যার নামে মালিকানা রয়েছে তার নামেই আবার এই বাংলাদেশ ডিজিটাল সার্ভে বা বিডিএস রেকর্ডেও তাকে মালিকানা প্রদান করা হবে, অর্থাৎ বিডিএস রেকর্ডও সেই ব্যক্তি মালিকানা লাভ করবে। সর্বশেষ রেকর্ডটি যার নামে মালিকানা রয়েছে। যদি আপনি সঠিক মালিক হয়ে থাকেন এবং আপনি যদি আপনার পারিবারিকভাবে মালিক হয়ে থাকেন বা ক্রয় সূত্রে মালিক হয়ে থাকেন, কিন্তু সর্বশেষ রেকর্ডে আপনার নাম আসেনি, আপনার নাম বাতিল হয়ে গেছে, তাহলে অবশ্যই আপনাকে এটা আগে থেকে নিশ্চিত হতে হবে। আপনার এলাকায় রেকর্ড আসার পূর্বেই আপনি রেকর্ড সংক্রান্ত যে মামলা, রেকর্ড সংশোধনের মামলা দায়ের করেন, নতুবা কিন্তু বিডিএস রেকর্ডে আপনার নামে আপনি কখনও আপনার জমি রেকর্ডভুক্ত করে নিতে পারবেন না, আপনার যতই সঠিক মালিকানা ডকুমেন্টস থাকুক না কেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এখন এভাবে উদ্যোগ নেওয়া হয়েছে এবং উল্লেখ করা হয়েছে যে সর্বশেষ আরএস জরিপ, আরএস রেকর্ডে যাদের নাম রয়েছে তারাই আবার বিডিএস রেকর্ডে মালিকানা লাভ করবে। সকলে ভালো থাকুন। Thanks for watching.